আপনিও কি বডি বানাতে চান কিন্তু পারছেন না, জিমে যাওয়ার মেম্বারশিপ নেই, ঘরেই বডি তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য উপকার হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলতে চলেছি আপনার সারা দিনে কি কি ডায়েট প্ল্যান থাকবে আর ফুল বডি workout কিভাবে করবেন। আর শেষে এমন একটা টিপস দিতে চলেছি যা আপনাকে অনেক কম সময়ে বডি তৈরি করতে সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে হলো আমাদের ওয়ার্ম আপ, কারণ ওয়ার্ম আপ করলে আমাদের শরীর গরম হয় ও অন্যান্য শারীরিক কার্যকলাপের সময় মনোযোগ এবং কর্মক্ষমতা বৃদ্ধিতে সহায়ক করে। তাই অন্য এক্সারসাইজ বা খেলাধুলোর আগে খুবই জরুরি। আপনি যদি ওয়ার্ম আপ না করতে পারেন তাহলে দশ মিনিট রানিং করতে পারেন। এবার আসি ওয়ার্ম আপ করার পরে কোন কোন এক্সারসাইজগুলি করবেন। প্রথমেই হলো স্কোয়াট। এটি আপনি ঘরেই করতে পারবেন, যা আপনার লেগ মাসেলকে মজবুত করে। আর এই এক্সারসাইজের সবথেকে বড় কার্যকারিতা হলো এটি আপনার টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করে তোলে, যা আমাদের বডি বানাতে সাহায্য করে। তারপরের এক্সারসাইজটি হলো আমাদের অ্যাবস। আপনার যদি ওভারঅল বডি ভালো থাকে আর অ্যাবস না থাকে তাহলে আপনাকে একটুও দেখতে ভালো লাগবে না। তাই অ্যাবসের workout খুবই জরুরি। অ্যাবস workout এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু মাটিতে শুয়ে কিছুটা এমনভাবে করতে পারেন যেটা থেকে আপনার অ্যাবস মাসেল ভালোভাবে তৈরি হবে। এবার যে বডি পার্টটি আছে সেটি হলো চেস্ট। আপনার যদি চেস্ট বড় হয় তাহলে আপনাকে দেখতেও ভালো লাগবে। তো চেস্টের জন্য সব থেকে ভালো workout হলো পুশ আপ। কিছুটা এইভাবে করতে হবে, তাহলেই কিছুদিনের মধ্যেই আপনার চেস্ট তৈরি হয়ে যাবে। তারপরে হলো আমাদের হাতের এক্সারসাইজ, মানে ট্রাইসেপ workout করার জন্য আপনি কি কি করতে পারেন? পুশ আপ, তবে এটা আগের মতো নর্মাল পুশ আপ না, এটাকে ডায়মন্ড পুশ আপ বলে। এই পুশ আপটি করতে পারেন, এটি ট্রাইসেপ মাসেলকে ভালোভাবে ট্রেন করে। তারপরের আমাদের এক্সারসাইজটি হলো ব্যাক। আপনি আপনার ব্যাক মাসেলকে কিভাবে ট্রেন করবেন? ঘরে ঠিকই ব্যাককে ট্রেন করার সহজ একটি উপায় হলো পুল আপস। পুল আপস আমাদের ব্যাককে মজবুত বানায়। এটি আপনি কোনো শক্ত রড বা দেওয়াল ধরে করতে পারেন। তারপরে হলো শোল্ডার এক্সারসাইজ। সুটো পুশ আপ করলে আপনার শোল্ডার স্ট্রং হবে। এটা কিছুটা নর্মাল পুশ আপের মতো করতে হয়। তারপরে আমাদের হয়ে গেল সব থেকে ইম্পর্টেন্ট মাসেল, যা আপনাকে মাস্কুলার এবং অ্যাট্রাকটিভ দেখায়, বাইসেপ। বাইসেপ workout করার জন্য আপনার কোনো ডাম্বেলের দরকার নেই, আপনি ঘরেই করতে পারেন চিন আপস, কিছুটা পুল আপসের মতোই, যা আমাদের বাইসেপ এবং ব্যাক দুটির জন্যই উপকারী। এটা তো হলো আপনার ফুল বডি workout. এবার আসি ডায়েট প্ল্যানে। আপনার সারাদিনে কি কি খাবার খাবেন তার আগে জেনে নিতে হবে আপনি সারাদিনে কত গ্রাম protein নেবেন, কত গ্রাম ক্যালোরি নেবেন। আপনাকে সব কিছু মেনটেন করে চলতে হবে, তাহলেই আপনি একটি স্বাস্থ্যকর বডি অর্জন করতে পারবেন।
তো আমি আপনাদের কিছু টিপস দিই। আপনি সারাদিনই কত পরিমাণ protein নেবেন? আপনাকে আপনার ওজন অনুযায়ী প্রতি কিলোতে দুই গ্রাম protein দরকার। যদি আপনার ওজন ষাট কিলো হয় তাহলে আপনার একশো কুড়ি গ্রাম protein লাগবে যদি workout করেন। আর একটি সাধারণ মানুষের প্রতি কিলো ওজনে এক গ্রাম protein লাগবে, আর ক্যালোরি লাগবে পঁচিশশো থেকে তিন হাজার। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন খাবারে বেশি পরিমাণে protein থাকে। সকালে চাইলে আপনি ডিমের সাদা অংশ নিতে পারেন, তার সাথে ছোলা, ওটস দুধের সাথে খেতে পারেন। তারপরে হলো দুপুরে কি কি খাবেন। আপনি চাইলে চর্বিহীন মাছ বা মুরগির বুকের অংশ এবং ডাল, সবজি আর অল্প পরিমাণে ভাত বা রুটি নিতে পারেন। তারপর হলো রাত্রে পনির চাইলে নিতে পারেন, ডাল এবং শাকসবজি, আর চাইলে রুটি নিতে পারেন, তার সাথে এক গ্লাস দুধ। রাত্রে সবার আগে খুবই উপকারী। আর সবথেকে ইম্পর্টেন্ট টিপসটি হলো, যেই কিছু হয়ে যাক hostomouthun আপনাকে ছাড়তেই হবে, কারণ hostomouthun আপনাকে ভেতর থেকে খোকলা করে দেয়, তাই এটি ছাড়তেই হবে। আর hostomouthun ছাড়ার উপায় নিয়ে একটা ভিডিও অলরেডি চ্যানেলে পোস্ট করা আছে, চাইলে আপনি দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি উপকারে আসে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিও।